এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন দাদা বাবু নিউটন কুমার রায়কে আমি স্বাগত বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে আহ্বান জানাচ্ছি।
পাইকগাছা উপজেলা সাংস্কৃতিক জোট কর্তৃক আয়োজিত আজকের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীতে এই ছোট্ট প্রয়াসে উপস্থিত উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, আমরা কিছুক্ষণ পরে ওনাকে পাবো, উনি একটু সময় নিয়েছেন, উনি একটু বিজি আছেন। তো যারা উপস্থিত আছেন পাইকগাছা থানার সুযোগ্য ইন্সপেক্টর অপারেশন রঞ্জন কুমার গাইন দাদা উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে আমাদের ইউনিয়ন সাংস্কৃতিক জোটের প্রধান সমন্বয়ক সুকুমার বাছান উপস্থিত আছেন। অত্র পৌরসভার প্যানেল মেয়র শ্রদ্ধেয় বড় ভাই এবং পৌরসভা সাংস্কৃতিক জোটের প্রধান সমন্বয়ক মাহবুবুর রহমান মঞ্জু ভাই উপস্থিত আছেন। কপিলমুনি মেহেরুন্নেসা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনির্বাণ লাইব্রেরির সভাপতি শ্রদ্ধেয় শম্পা আপা এবং উপস্থিত আছেন গাংচিল সাহিত্য সংসদের জেলা শাখার সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় দাদা অলোকেশ মণ্ডল। ওনার আরেকটা পরিচয় আছে, মহেশ্বরীপুর ইউনিয়ন সাংস্কৃতিক জোটের উনি প্রধান সমন্বয়ক। উপস্থিত আছে আমাদের মাঝে অত্র অঞ্চলের দক্ষিণবঙ্গের সাংস্কৃতিক অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র এবং মানুষের হৃদয়ে যার স্থান, অভিনয় জগতের সেই মঞ্চ কাঁপানো নায়ক গায়ক দেবব্রত বিশ্বাস দেব সহ আমার পাইকগাছা উপজেলা সাংস্কৃতিক জোটের বিভিন্ন ইউনিয়নের থেকে আগত প্রধান সমন্বয়ক, সহকারী প্রধান সহ সমন্বয়কবৃন্দ, সবাইকে পাইকগাছা উপজেলা সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে যাচ্ছি, এই সংগঠনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। এটাই সব থেকে সংগঠনের বড় আয়োজন। যদিও প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা বলছি, কিন্তু এই সংগঠনটা দু হাজার বিশ সাল থেকে আমরা বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে কাজ শুরু করি, তখন সাংগঠনিক অবস্থান ছিল না। আমি সমন্বয়ক হিসাবে বিভিন্ন ইউনিয়নের সাংস্কৃতিক জোটের জোট গঠন করা এবং পরবর্তীতে আমরা উপজেলা সাংস্কৃতিক জোট গঠন করেছি, যেটার বয়স আজ এক বছর হলো। আজকের এই দিনে সবাইকে আমাদের সাংস্কৃতিক কর্মীদের একটা উপলব্ধির জায়গা সৃষ্টি হবে। সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনে আজকে সাংস্কৃতিক কর্মীদের এই সুস্থ সমাজ ব্যবস্থার জন্য অবদান ভূমিকা রাখার সব থেকে বেশি সুযোগ আছে এবং বর্তমান প্রেক্ষাপট আমাদের বাংলাদেশ সেই প্রয়োজনীয়তাটাকে আরো সামনে নিয়ে এসেছে। সুস্থ সুন্দর সমাজ গঠনে সুস্থ ধারার সাংস্কৃতিক চর্চা, সুস্থ ধারার বিনোদন কতটা জরুরি এটা আলোচনার অবকাশ রাখে না। এখানে যারা উপস্থিত আছেন তারা এই বিষয়গুলোতে আপনারা অবগত আছেন এবং আপনারা যে যেখান থেকে যে যে ইউনিয়নের আজকে দায়িত্ব পালন করছেন, আপনাদেরকে কি করতে হবে আগামী দিনের জন্য আজকের এই আয়োজন নিশ্চয়ই আপনাদের উপলব্ধির জায়গাকে পরিষ্কার করবে। আগামী প্রতিষ্ঠা বার্ষিকীটা কেমন করতে হবে। আমি অতিথিবৃন্দের কাছে এই জোটের প্রধান সমন্বয়ক হিসাবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি বা আমার ব্যর্থতা বা সংগঠনের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে অনেক অগোছালো। আপনাদের অতিথি হিসাবে পেয়ে আজকে এই সংগঠনের নতুন মাত্রা যুক্ত হয়েছে। আপনারা আমাদের স্মৃতিতে এই সংগঠনের ভবিষ্যৎ ইতিহাসে আপনাদের নামগুলো অবশ্যই মানে উল্লেখযোগ্য হয়ে থাকবে আমাদের কাছে। তো আমরা পাইকগাছা উপজেলার বিভিন্ন ইউনিয়নে আমাদের সাংস্কৃতিক জোট আছে, দশটা ইউনিয়ন পৌরসভার সাংস্কৃতিক জোট আছে। আমরা সাংস্কৃতিক কর্মীদের মধ্যে আমরা অনেকেই জানি না যে কে কোন পজিশনে আছে। আমরা সাংস্কৃতিক কর্মীদেরকে চিহ্নিত করে খুঁজে তাদেরকে সম্মানিত করে তাদেরকে সমাজে সাংস্কৃতিক কর্মকাণ্ড গতিশীল করার জন্য একটা দায়িত্ব দিয়েছি বা দায়িত্ববান হিসাবে মনে করেছি। আপনাদেরকে সেভাবে আমরা হ্যাঁ, হয়তোবা কার অবস্থানগত দিক দিয়ে কার কতটুকু যোগ্যতা আমরা হয়তো বুঝে বুঝতে পারিনি। কারণ আমি ব্যক্তিগতভাবে যে ব্যর্থতা স্বীকার করি, আমি থাকি ঢাকা, দু হাজার সাল থেকে আমি এলাকার বাইরে থাকি। সুতরাং আপনাদের মধ্যে কে সব থেকে গুণী, কে সব থেকে সাংস্কৃতিক অঙ্গনে অবদান বেশি, কার কর্মকাণ্ড কতটা প্রকাশ আমি কিন্তু জানি না, সবাইকে চিনি না। যেভাবে পেরেছি ভুল ত্রুটির মধ্য দিয়ে আমি একটা সমন্বয় কমিটি গঠন করছি প্রত্যেক ইউনিয়ন সমন্বয় কমিটি। আপনারাই সমন্বয় করে সঠিক যোগ্য ব্যক্তিকে সামনে এনে আগামী দিনে সুন্দর করবেন। এই পাইকগাছা উপজেলা সাংস্কৃতিক অঙ্গন আরো বেশি সমৃদ্ধ হবে। সাংস্কৃতিক কর্মীগুলোর সম্মান, তাদের গুরুত্ব, পারস্পরিক সহযোগিতা, তাদের বিপদে আপদে পাশে থাকা, আমরা যেন বলতে পারি আমরা ইউনাইটেড, আমাদের তো কোনো চাওয়া পাওয়া নেই। আমি সাংস্কৃতিক ব্যক্তি, এই পরিচয়টা যেন আমার কাছে দিন শেষে অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, আমার জন্য ভালো লাগে আমি সাংস্কৃতিক কর্মী। আমার আমি ব্যক্তি হিসাবে আমার মধ্যে কিছু নীতি নৈতিকতা ধারণ করি, তাই আমি সাংস্কৃতিক ব্যক্তি। সাংস্কৃতিক ব্যক্তি হিসাবে আমরা নিজেকে পরিশুদ্ধ করার চেষ্টা করি এবং সমাজকে সুন্দর সমাজ গঠনের জন্য চেষ্টা করি। যাই হোক, এ পর্যায়ে আপনারা অতিথিদের বক্তব্য শুনবেন এবং ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই মুহূর্তে বিদেশ রঞ্জন মৃধা দাদা, উনি কপোতাক্ষ কলেজের প্রভাষক এবং কয়রা উপজেলা সাংস্কৃতিক অঙ্গনের সামনের সারির একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব। আমরা দাদাকে একটু সামনের দিকে মানে একটা চেয়ার দিয়ে বসার ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়কে, যার অবাধ বিচারের মধ্য দিয়েই আজকের এই আয়োজন। তো উনি ওনার শুভেচ্ছা বক্তব্য।